প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। চলুন নতুন শুরু করি চাকরির বিজ্ঞপ্তি। আজকে আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে পপিতে কিন্তু হুম পপি মনিটরিং অফিসার লোক নেবে। পপি ভালো মানের একটি এনজিও, তারা কিন্তু পদের নাম হচ্ছে monitoring officer, people's oriented programme implementation. Poppy পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে তিন দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম মনিটরিং করার জন্য মনিটরিং অফিসার পদে নিয়োগের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দায়িত্ব ও কর্তব্যসমূহ দেখুন: মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে গুণগত মান মনিটরিং করা, মাসিক, ত্রৈমাসিক এবং বাৎসরিক লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন মনিটরিং করা, শাখা ও সমিতি পর্যায়ে বিভিন্ন নথিপত্র যাচাই ও পর্যবেক্ষণ করা, পাসবই যাচাই, ঋণ বাস্তবায়ন ও ঋণ বিতরণ প্রক্রিয়া ঠিক সঠিকতা যাচাই, বকেয়া ঋণী পরিদর্শন ও বকেয়ার কারণ অনুসন্ধান করা, সংস্থার বিভিন্ন সেবা ও পণ্য যেমন সঞ্চয় ও সঞ্চয়ের সুবিধা, বিভিন্ন ধরনের ঋণ ও ঋণ সুবিধা সম্পর্কে সদস্য ও এলাকার লোকজনের ধারণা যাচাই করা, মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে কর্মী, শাখা ব্যবস্থাপক, সহকারী প্রোগ্রাম ম্যানেজার ও অন্যান্যদের কাজের আন্তরিকতা, জ্ঞান ও দক্ষতা মনিটরিং করা, শাখা পর্যায়ে কর্মীদের মধ্যে কাজের স্পৃহা ও টিম স্পিরিট তুলে আনা, মাইক্রোফাইন্যান্স কার্যক্রমের সূচক যেমন শাখার মোট সদস্য সংখ্যা, ঋণী কভারেজ, মোট ঋণী স্থিতি, সঞ্চয় ঋণীর অনুপাত, O T R, P A R, borrower at risk ইত্যাদি বিশ্লেষণ করা, বিভিন্ন ধরনের সার্ভে, কেস স্টাডি, সাক্ষাৎকারের মতো তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, রিপোর্ট। যোগ্যতা কি লাগবে? আপনাকে অবশ্যই ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, তবে সমাজ বিজ্ঞান, অর্থনীতি, পরিসংখ্যান স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে স্নাতক ডিগ্রি মানে অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। তবে আপনি যদি সমাজবিজ্ঞান বিভাগে, অর্থনীতি বিভাগে বা পরিসংখ্যান বিভাগে অনার্স পাস করে বা ডিগ্রি পাস করে থাকেন তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। হুম মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি মনিটরিংয়ে তিন থেকে চার বছরের একটু অভিজ্ঞতা লাগ থাকলে ভালো হয়। কম্পিউটার কাজে অভিজ্ঞ, বিশেষ করে M S Word, Excel, PowerPoint presentation ইত্যাদি আমরা কাজ থাক পারলে আরও ভালো হয়। বিশ্লেষণ ধর্মী রিপোর্ট তৈরি দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে বিয়াল্লিশ হাজার পাঁচশো আশি টাকা ধরবে, স্থায়ীকরণের পর হবে পঁয়তাল্লিশ হাজার সাতশো সত্তর টাকা। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল ভাতা দুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, শহর ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য আপনি হবেন। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র সহ যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation, poppy, পাঁচ বাই এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্রের যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ দুই কপি রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী তিরিশে অক্টোবর তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation, poppy, পাঁচ বাই এগারো ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো এই ঠিকানায় সরাসরি ডাকযোগে কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। ইমেল আবেদন করতে পারেন H R at the rate poppy dot B D dot B D dot ORG. অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে। নারী ও শিশু নির্যাতন ও ঝুঁকিপূর্ণ শিশুশ্রম দণ্ডনীয় অপরাধ। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot poppy B D dot ORG. তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা পপিতে চাকরি করবেন এবং চাকরির জন্য চেষ্টা করবেন, আপনার আবেদনটি সুসম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই পপি এনজিওতে আবেদন করুন। ভালো মানের একটি এনজিও, আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করে যাবেন। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নিত্য নতুন কোনো চাকরির ঠিকানায়। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে।